সিলেটের শাহজালাল রহমাতুল্লাহ আলাইহির মাজার শরীফের পাশে, আলিয়া মাদ্রাসা মাঠের পাশে, মাঠে সেই দিনের সেই তৎকালীন জমানার আন্তর্জাতিক খ্যাতিসম্পন্ন চিন্তাবিদ মুফাসসির কুরআন, সারা জীবন খালি খুশি আন্তর্জাতিক খ্যাতিসম্পন্ন মুফাসসির কুরআন, সারা জীবন কামিলে হয়েছে থার্ড ক্লাস, ফাজিলে হয়েছে থার্ড ক্লাস, আলিমে হয়েছে থার্ড ক্লাস, দাখিলে হয়েছে থার্ড ক্লাস। তার ক্লাসমেটে আমার হলো উস্তাদুল আসাতিজা। আমি বুখারী শরীফ পড়েছি তার কাছে। সে বলছেন, বাবা এই বেটা তো সারা জিন্দেগি থার্ড ক্লাস হয়েছে, জেলখানার ভিতরে রয়েছে।
আচ্ছা আমরা বসি ভাই, বসি বসি। আল্লাহর দরবারে আরো শুকরিয়া করি, বসি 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 ভাই বসি। আল্লাহর দরবারে আরো শুকরিয়া করি যে আল্লাহ দয়া করে না না আমি কিছু বলবো না। আচ্ছা বসেন বসেন সবাই বসেন বসেন বসেন, বিশৃঙ্খলার দরকার নেই, বসেন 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 সবাই বসেন বসেন বসি ভাই বসি
সম্মানিত উপস্থিতি, আপনারা বসেন, কোনো প্রকার বিশৃঙ্খলা হবে না, আপনারা উঠবেন না প্লিজ।
বসেন
আপনারা যে যেখানে আছে বসেন। এখানে স্বেচ্ছাসেবক আছে, এখানে আমাদের ভাইরা আছে, আপনারা কেউ রাস্তায় রাস্তায় যাবেন না ভাই, প্লিজ প্লিজ আপনারা সামনে আসেন, সামনে বসেন। আপনাদেরকে অনুরোধ করছি কেউ উঠবেন না, যে যেখানে বসে আছেন সে সেখানে বসে পড়েন। এখানে আমাদের স্বেচ্ছাসেবক ভাইরা আছে, তারা দেখছে ছোট্ট একটা বিষয় হয়েছে, সেটা এক্ষুনি মিটে যাবে ইনশাল্লাহ। আপনারা কেউ উঠবেন না, আপনারা যে যেখানে আছেন সে সেখানে বসেন। আমাদের মহতারাম মেহমানের কাছ থেকে আমরা আলোচনা শুনবো ইনশাল্লাহ, কেউ বিশৃঙ্খলা করতে পারবে না। সম্মানিত উপস্থিতি, আপনারা বসে পড়েন, কেউ বিশৃঙ্খলা করতে পারবে না ইনশাল্লাহ। সবাই বসেন, সবাই বসেন, হুজুর আলোচনা শুরু করেন।
আসসালামু আলাইকুম। আমাদের রইসপুরের শান্তির গ্রাম, অতএব আপনারা বসুন, আপনারা সবাই বসুন, আমি হাত ধরে বাদে বসেন আপনারা। আমাদের স্বেচ্ছাসেবক বাইরে আছে, এই সমস্যার সমাধান তারা করবে ইনশাআল্লাহ। আপনারা বসেন।
বসেন, আমরা বসে পড়ি, বসি বসি বসি।
সম্মানিত উপস্থিতি, আমাদের এই রইসপুরে এসে কেউ মাস্তানি করে কি ফিরে যেতে পারবে? তাহলে আপনারা উঠছেন কেন? আপনারা উঠছেন কেন? আপনাদের সাথে তো আমরা সবাই আছি। এখানে কেউ বিশৃঙ্খলা করলে আমরা তাদের দাঁত ভাঙা জবাব দেবো ইনশাল্লাহ। কেউ বিশৃঙ্খলা করতে পারবে না এই 7 নম্বর ওয়ার্ডে ইনশাল্লাহ। আপনাদেরকে সাথে নিয়ে, প্রশাসনকে সাথে নিয়ে এই 7 নম্বর ওয়ার্ডে যারা বিশৃঙ্খলা করেছিল, পূর্বে করেছিল, এখনো করার চেষ্টা করছে, আমরা তার দাঁত ভাঙার জবাব দেবো ইনশাআল্লাহ। এজন্য আজকের মাহফিল সুন্দরভাবে সুশৃঙ্খলভাবে হচ্ছে, শেষ পর্যন্ত হবে ইনশাল্লাহ। আপনারা মাহফিল শেষ করে যাবেন, কোন রকম সমস্যা হলে আমাদের এখানে স্বেচ্ছাসেবক ভাইরা আছে, কর্তৃপক্ষ আছে, তারা দেখবে। আপনারা কেউ উঠাউঠি করবেন না প্লিজ। এখন মোহতারাম আমাদের শ্রদ্ধেয় হুজুর আলোচনা পেশ করছেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
বসেন বসেন, সবাই বসেন বসেন। না বসলে আমার কথা না শুনলে তো বোঝা যাবে না, বসতে হবে।
সিলেটের শাহজালাল রহমাতুল্লাহ আলাইহির মাজার শরীফের পাশে, আলিয়া মাদ্রাসা মাঠের পাশে, মাঠে সেই দিনের সেই তৎকালীন জমানার আন্তর্জাতিক খ্যাতিসম্পন্ন চিন্তাবিদ মুফাসসির কুরআন, সারা জীবন খালি কইছে আন্তর্জাতিক খ্যাতিসম্পন্ন মুফাসসির কুরআন, সারা জীবন কামিলে হয়েছে থার্ড ক্লাস, ফাজিলে হয়েছে থার্ড ক্লাস, আলিমে হয়েছে থার্ড ক্লাস, দাখিলে হয়েছে থার্ড ক্লাস। তার ক্লাসমেটে আমার হলো উস্তাদুল আসাতিজা। আমি বুখারী শরীফ পড়েছি তার কাছে। সে বলছেন, বাবা এই বেটা তো সারা জিন্দেগি থার্ড ক্লাস হয়েছে, জেলখানার ভিতরে রয়েছে। আমি আমাদের হুজুরের কাছে বুখারী শরীফ পড়ছি। হুজুর যখন বুখারী পড়তো তখন মনে হচ্ছে কোরআন শরীফ পড়তেছে। এখন এই বরিশালের এক মাদ্রাসার প্রধান ফকির কয়, বাবা এইটা তো থার্ড ক্লাস বেশি সাল করে, কিন্তু মুখটা আসলে সরু সরু, ভাষা ছিল খুব মানে কড়া। দেখেন না মুখটা ফেরাউনের মতো দেওয়া আছে। যাই হোক, এইদিকে গেলাম না। এই ভণ্ডটা ওয়াজ করেছিল, শাহজালালের দরগাকে দরগা বলবেন না, এটাকে দুর্গা বলবেন। শাহজালাল তো তর্কে না, স্বয়ং রসুলে খোদাও কিয়ামতের ময়দানে উম্মতের কোনো উপকারে আসবে না। এই কথা যারা বলতে পারে আমরা তাদেরকে মুসলমানই মনে করি না। কথা বলেন ঠিক না? কিন্তু মানতেছি ভাই কেস গল্প শুন, কষ্ট হবে। বানর চিনেন আপনারা? আচ্ছা, এই খাগড়াছড়ি বান্দরবনে তো বান্দর অনেক আছে, নামও বান্দরবন, কাজও বান্দর। ভাই এই বান্দরবন লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহিল আলিয়্যিল আযীম। ভাই আমি জুমার সময় কইছি, সারাদিন বই রইছি খালি। আচ্ছা গল্পটা শোনেন, এই তিন বান্দরে গাছে বয়ে রইছে। তা আমরা দেশের মানুষ আগে করাত দিয়ে গাছ কাটত, don't mind, সবাই আমার নানা, ছোট যারা আছেন সব নাতি। এই গল্প করার আগে সবাই নানা বানাইতে, আর ছোট যারা আছেন সব হলো নাতি। আমার যা বড় আছেন সব আজকে নানা, একটা নানা ছাড়া নাই, কিন্তু সব নানা। কোনো মামার চল চলতো না, খালুর চলি চলতো না, চাচাও চলতো না, আজকে সব নানা। আর ছোট যারা আছে সব কটা নাতি। এই নানা নাতির গল্প আজকে চালাইতেছি। তো তিন বানরে বইয়ে রয়েছে, কারণ পাবলিকই তো করার দিয়ে গাছ ফাটতেছে। তো ফাটতে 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 বানর দেখে যে মানুষে গাছ ফাড়ে, তো আমরাও গাছ ফাড়ব। তো গাছ যেই করা কেকসির মধ্যে ফেলে, গাছ যে করাত দিয়ে ফাড়ে, তো গাছের মাঝখানে যে এটা লেজ দেয় নাকি আমরা এলাকায় কেউ গুজা দেয়, এই গুজা দিয়ে গাছ চড়াই দেয়। তো কর্মচারীরা খাইতে গেছে, তিন বানর সুযোগ একটা পাইছি, চল গাছ ফাড়ি গে। তো একটা করাতে নিচে ধরছে, আর একটা উপরেরটা করাতে লাঠি ধরছে, দুটো টানাটানি করে। আর আর এক বানর মাঝখানে যে ফাড়াটা গাছের ওই মাঝখানে বসে, ও তোর প্যান্ট ট্যান্ট পরছে না, জাঙ্গে টাঙ্গেও নাই। তো মাঝখানে বই গুজাটারে টানতাছে, গুজাটা যখন টানতে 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 উঠে এলেছে, গাছ ছিল সরে না, গাছ গেছে চাইবে, বান্দর গেছে আটকে। তাহলে তো বান্দরকে ক্যাকু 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 ক্যাকু। আল্লাহর ওলিদের সাথে যারা বেয়াদবি করবে, আল্লাহর হাবিবের শানের ইজ্জতের চাদর ধরে যারা টানবে, এ সুন্নি মুসলমান সারা জিন্দেগির জন্য মনে রাখবেন, তারা দুনিয়াতে অপমান হবে, কবরে অপমান হবে, হাসরের জিন্দেগিতে তারা অপমান হবে। আল্লাহ রাব্বুল আলামিন এদেরকে পছন্দ করে না। রব্বে করিমের দরবারে এদের কোনো স্থান নাই। তিনি হাবিবুল্লাহ। আমি জুমাতে বলেছিলাম হাবিবুল্লাহ, আল্লাহ যাকে সন্তুষ্ট করেন তিনি হাবিবুল্লাহ। সে মহান রসুল তায়েফের ময়দানে মার খেয়েছিলেন, মারতে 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 হুজুরের পবিত্র জিসম মোবারক থেকে রক্তগুলি পড়ে পড়ে পায়ের পাপোশ পর্যন্ত ভিজে পায়ের সাথে লেগে গিয়েছিল। কোন রকম পাহাড়ের উপরে রসুল খোদা উঠলেন। জিব্রাইল সহ্য করতে পারেন নাই, দৌড়ে এসে বলতেছেন, হুজুর আপনি যদি অনুমোদন দেন তাহলে আমি এই পাথর পাহাড় চাপা দিয়ে তায়েফকে ধ্বংস করে দিই। উম্মতের পাগল, উম্মতের দরদি রসুল সেই দিনে সেই সময় আল্লাহর দরবারে হাত তুলে কাঁদতে লাগলেন, হে রব্বে খোদা, আমার উম্মতকে যদি ধ্বংস করে দাও তাহলে আমি দ্বীনের পয়গাম কার কাছে পাঠাবো?
হে রব্বে করিম, আমার উম্মতকে তুমি যদি ধ্বংস করো আমি কার কাছে দ্বীনের পয়গাম দিব? ওরা বুঝে না, এই জন্য আমাকে মারছে। আমি রসুল ওদেরকে মাফ করে দিছি। সে রসুল খোদার ইজ্জতের চাদর নিয়ে যারা টানে, এদের সাথে আমাদের কোনো সম্পর্ক হতে পারে না। ওয়াল্লাহি ওয়াল্লাহি ওয়াল্লাহি, এ জমিনের সবচেয়ে নিকৃষ্ট বেদাতি হলো তারা। কথা বলেন ঠিক না? এই জন্য আল্লাহ রসুল বলছেন, মান ওয়াক্কারা সাহিবা বিদআতিন ফাকাদ আলা হাদমিল ইসলাম। এই সমস্ত বেদাতীদেরকে যারা সম্মান করলো সেজন্য দ্বীনকে ধ্বংস করলো, সেজন্য দ্বীনকে ধ্বংস করলো, সেজন্য দ্বীনকে ধ্বংস করলো। এই সমস্ত বেদাতি মুহাররামা, আকীদাগত বেদাতি, এদেরকে যারা সম্মান করলো, রসুল খোদা বলতেছেন সেজন্য দ্বীনকে ধ্বংস করলো, দ্বীনকে ধ্বংস করলো, দ্বীনকে ধ্বংস করলো, দ্বীনকে ধ্বংস করলো। হাবিবুল্লাহ, হাবিবুল্লাহ, আল্লাহ যাকে সন্তুষ্ট করেছেন, করতেছেন, করবেন। হাবিবুল্লাহ, তিনি হাবিবুল্লাহ।
আমরা একসাথে বলি আল্লাহু আকবার। না আরো বলুন দাও, আল্লাহু আকবার। আরো জোরে বলি আল্লাহু আকবার। আল্লাহু আকবার ওয়ালিল্লাহিল হামদু। বিসমিল্লাহির রহমানির রহিম।
আর-রহমান আল্লামাল কুরআন খালাকাল ইনসান।
আল্লামাহুল বায়ান।
الشمس والقمر بحسبان والنجم والشجر يسجدان.